Flex with us again, next with us, them now.
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শুধু একটি ট্রিপ ডকুমেন্টেশন নয়, এটি একটি জীবন্ত স্মৃতি, একটি দিনের প্রতিচ্ছবি, যেখানে নদী ছিল আমাদের পথ, নৌকা ছিল আমাদের বাহন এবং হৃদয় জুড়ে ছিল আনন্দ, বন্ধুত্ব ও ইতিহাসের ছোঁয়া। গন্তব্য টাঙ্গাইল জমিদার বাড়ি, যাত্রাপথ নদীপথে নৌকা ভ্রমণ। অফিসের সহকর্মী ও পুরনো সহপাঠীরা আয়োজন, গান বাজনা, নাচ, আড্ডা আর হৃদয়ের মিলন। দিনটা শুরু হয়েছিল এক শান্ত সকালে। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা আমাদের নৌকাটি যেন আমন্ত্রণ জানাচ্ছিল আমাদেরকে এক অন্যরকম যাত্রার জন্য। সবার চোখে মুখে ছিল উত্তেজনা, আনন্দ আর ভিন্ন কিছু দেখার বাসনা। নদীপথে এক অসাধারণ যাত্রা। নৌকা যখন নদীর বুক চিরে এগিয়ে চলছিল, তখন আমরা যেন জীবনের সব ব্যস্ততা, ক্লান্তি ভুলে গিয়ে হারিয়ে গিয়েছিলাম প্রকৃতির মাঝে। চারিপাশে সবুজ গাছপালা, নদীর গা ঘেঁষে ছুটে চলা হাওয়া আর নৌকার ছন্দে আমাদের প্রাণ ভরে উঠেছিল। গান বাজনা আর নাচানাচি, তালে তালে গান বাজছিল, কখনো হিন্দি, কখনো বাংলা, বিভিন্ন আইটেমের গান। কেউ নাচছে খুশির তালে, কেউ আবার চুপচাপ নদীর সৌন্দর্যে হারিয়ে যাচ্ছে, কেউ কেউ মোবাইল ক্যামেরা ধরে রাখছে প্রতিটি মুহূর্ত, যেন এই মুহূর্তগুলো মুছে না যায়। নৌকায় সকালের খাবার আমরা শুরু করলাম। নদীর মাঝেই থেমে গেল আমাদের নৌকা। খোলা নৌকার উপর সবাই মিলে সাজানো খাবারের পাতা, একসাথে বসে খাওয়ার গল্প বলা, হাসাহাসি, সব মিলিয়ে সে এক অন্যরকম ভ্রাম্যমাণ রেস্টুরেন্টের মতো। খাবারের স্বাদ কেবল জিভেই নয়, মনে মগজেও রয়ে গেল। সেই আনন্দে আরও নতুন যাত্রা যোগ করেছিল আমাদের প্রিয় সহপাঠীরা। কেউ একজন বলল, এই দৃশ্যটা যেন ক্লাস টেনের সেই বনভোজন দিনের মতো। সবাই মিলে গল্প করছি, শেয়ার করেছি পুরনো স্মৃতি, তুলেছি অগণিত ছবি। মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। নদীর দুই পাশে প্রকৃতির দৃশ্য, বাতাসের ছোঁয়া আর সব মিলেমিশে উৎসবমুখর একটা পরিবেশ। গান বাজনা আর নাচানাচি, দিনটা হয়ে ওঠে আরও রঙিন। এই ভিডিওটি শুধু একটি ভ্রমণের গল্প নয়, এটি একটি আমাদের বন্ধুত্ব, আমাদের ভালোবাসা আর একসাথে কাটানো কিছু সুন্দর সময়ের প্রতিচ্ছবি। যারা বাস্তব জীবনে একটু আনন্দ খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটি অনুপ্রেরণা। নৌকা করে যখন আমরা মাঝপথে পৌঁছালাম, তখন সবাই একটু ক্লান্ত, তাই একটু বিশ্রাম নিলাম। কেউ কোক কিনছে, কেউ সেভেন আপ কিনছে, কেউ ঠান্ডা পানি, আইসক্রিম। চোখে মুখে ক্লান্তি থাকলেও সবার ভিতরে ছিল আনন্দ ভরপুর। দোকান থেকে ফিরে গাছের ছায়ার নিচে সবাই বসে বিশ্রাম নিতে লাগলাম। কারো হাতে বোতল, কেউ গল্প করছে, কেউ হালকা হাওয়া খাচ্ছে একটু শান্ত হওয়ার জন্য। সেই মুহূর্ত ছিল খুবই প্রশান্তিকর, একটা শান্ত নীরব ও প্রকৃতির মধ্যে একটু বিশ্রাম, যেন আবার নতুন করে শুরু করলাম।
বিরতির পর সবাই নৌকায় ফিরে আসলো ফ্রেশ হয়ে, ঠান্ডা পানি খেয়ে। চেহারায় আবার প্রাণ ফিরে এসেছে। নৌকায় আবার রওনা দিল গন্তব্যর দিকে। এইবার আনন্দ যেন দ্বিগুণ হয়ে গেল। সাউন্ড বক্সে চলতে লাগলো জমজমাট গান, একজন গান গাইছে বা পুরো নৌকায় যেন হয়ে গেল জমজমাট ভাসমান স্টেজ। তারপর আমরা সবাই মিলে মাত্র 20 টাকায় অটো ভাড়া পৌঁছে যাই টাঙ্গাইলের বিখ্যাত ও পুরনো জমিদার বাড়িতে। জমিদার বাড়ির ইতিহাস, স্থাপনা, বড় বড় ফটক ও রাজকীয় ভবন ঘুরে দেখে মুগ্ধ হই। সেখানকার নিস্তব্ধতা আর পুরনো দিনের ছোঁয়া যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় ইতিহাসের পাতায়। সেই জমিদারি যুগে আমরা হাঁটছিলাম সেই সব জায়গায় যেখানে মনোরম পরিবেশ, সুন্দর প্রকৃতি, সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশের ভেতর দিয়ে আমরা এখানে হাঁটছিলাম এবং গল্প করছিলাম। নাচ গান আনন্দ ভরা নৌকা ভ্রমণের পর আমরা পৌঁছলাম জমিদার বাড়ির ঘাটে। নৌকা থেকে নেমে সবাই একসাথে দাঁড়ালাম, যেন একটা ছোট মিটিং বসলো। আমাদের দলের সবাই তখন ক্লান্ত হলেও মুখে ছিল আগ্রহ আর উত্তেজনা। সিদ্ধান্ত হলো জমিদার বাড়ির প্রবেশের টিকিট বাবদ সবাই 100 টাকা করে দিবে। দলনেতা বা দায়িত্বপ্রাপ্ত একজন সেই টাকা সংগ্রহ করলো সবার কাছ থেকে। সবাই সমানভাবে অংশগ্রহণ করলো এবং সমানভাবে দাঁড়ালো। কোনো বিশৃঙ্খলা নেই, ছিল একটানা সহযোগিতা।
বস, ছবি উঠবেন না একটা বস? স্যারের কাছে যান আপনি, স্যারের কাছে যান, আপনি স্যারের কাছে যান। হ্যাঁ, স্যারের এখানে থাকবো।
তারপর একসাথে আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম জমিদার বাড়ির ঐতিহাসিক আর ঐতিহ্যর ভিতরে। প্রথমে চোখে পড়ল বিশাল বিশাল ভবন। ফটকটি যেন বোঝা যায় কত সুন্দর রূপান্তরিত ইতিহাসের সাক্ষী এটি। একটু হেঁটে মূল ফটকের সামনে দাঁড়াতেই মনটা ভরে গেল। দর্শনীয় সেই স্থাপনা, প্রাচীন স্থাপনার গায়ে জমে থাকা কত সুন্দর প্রলেপ। আমরা ধীরে ধীরে ফটক পার হয়ে প্রবেশ করলাম ভিতরে। মনে হচ্ছিল যেন একটা সময় যত্ন করে গড়ে তোলা। এবার হোটেলে গিয়ে দুপুরে খাওয়ার পালা আমাদের শুরু হয়ে গেল। একটা পরিচ্ছন্ন হোটেলে ঢুকে পড়লাম। হোটেলে ঢুকেই মনটা খুব ভালো হয়ে গেল। রান্নার সুন্দর গন্ধ ছড়িয়ে পড়েছে পুরো ঘরে। টেবিলে বসতেই সামনে চলে এলো আমাদের কাঙ্ক্ষিত খাবার, সাদা ভাত, গরম গরম ডাল আর গরুর মাংসের ঝোল। মাংসে যেন ঝোলটা এমনভাবে লেগেছিল, রসালো আর সুগন্ধে ভরপুর। সবাই একসঙ্গে টেবিলে বসে খেলাম। একজন বলল, এই ভাত মাংসের স্বাদ শহরে মেলে না। আরেকজন হেসে বলল, নৌকা, জমিদার বাড়ি আর এই খাবার একদম পারফেক্ট ছিল আমাদের। খাওয়ার পর আমরা একটু বিশ্রাম নিলাম। হোটেলের এক পাশে কয়েকটা চেয়ার টেনে বসে সবাই গল্প করছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা আবার ঘুরতে শুরু করলাম। চোখেই পড়লো বড় বড় বিল্ডিং, পুকুরে সুন্দর স্বচ্ছ পানি, পাশে বড় বড় গাছ আর একটা পুরনো সিঁড়ি, যেটা ধরে হয়তো জমিদারের পরিবারেরা প্রতিদিন এই পুকুরে আসতেন, স্নান করতেন। পুকুর পাড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া উপভোগ করলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম পরবর্তী ভবনের দিকে। ঘুরতেই চোখে পড়লো একটি জমিদার সাহেবের চেয়ার। মজার ব্যাপার হলো, আমরা একে একে সবাই সেই চেয়ারে বসলাম এবং এই মুহূর্তে মনে হয়েছিল আমরা এখন জমিদার। ছবি তুললাম, ভিডিও করলাম এবং আমাদের গন্তব্যের দিকে আমরা চলে আসলাম, যেখান থেকে আমরা রওনা দিয়েছিলাম এবং সেখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। এখন আবার সেই ঘাটে ফিরে আসলাম। এটি শুধুই আনন্দ নয়, আনন্দর চাইতেও বিশাল কিছু আমাদের স্মৃতি হয়ে থাকবে আমাদের প্রত্যেকের।